হাসনাত আবদুল্লাহ নাহিদ ইসলামদের পরবর্তী Gopalgonj যাত্রায় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির পাশে থাকবে, তারা শেল্টার দিবে, এটাই মনে হচ্ছে, এরকমই ইঙ্গিতই পাওয়া যাচ্ছে শিবিরের পক্ষ থেকে। দর্শক, আরেকবার Gopalgonj যাত্রা, মার্চ টু Gopalgonj, এটা এনসিপির জন্য অনিবার্য হয়ে উঠতে পারে। লাগতো না, এই দফাই মোটামুটি যে ডলা খেয়েছে, যতটুকু কারফিউ জারি হয়েছে, এতেই গোপালগঞ্জের সন্ত্রাসীরা বাংলাদেশের কাছে আত্মসমর্পণ হয়তোবা করত, কিন্তু বিএনপির অপরাজনীতির কারণে গোপালগঞ্জের আওয়ামী সন্ত্রাসীরা সাহস পাচ্ছে। কারণ বিএনপি Gopalgonj আওয়ামী লীগের বিরুদ্ধে না দাঁড়িয়ে এনসিপির বিরুদ্ধে দাঁড়িয়েছে। তারা বলছে যে তোমরা কেন ওখানে গেছো, ওখানে যে কেন মুজিববাদের বিরুদ্ধে বললা, আর কেনই বা এই কারফিউর মতো ঘটনা ঘটলো, প্রাণহানির মতো ঘটনা ঘটলো। এটা হচ্ছে বিএনপির বক্তব্যের সার নির্যাস। এতে ডেফিনেটলি চিন্তা করবে যে বিএনপির মতো দল তারাই আমাদের সুপ্রিমেসি মানে, তা ncp আর কি করবে, তার আত্মসমর্পণ করবে না। নইলে গোপালগঞ্জের সন্ত্রাসীরা এই এক ডলায় সোজা হয়ে যেত। কিন্তু নাহিদ ইসলামরা কি সেটা তো জানেন, হাসনাতরা কি সেটা তো জানেন, ওরা কিভাবে হাসিনার পতন ঘটিয়েছে। একবার না পারলে দেখো শতবার, কত চেষ্টার পর চেষ্টা, এইভাবে না এইভাবে, এইভাবে না এইভাবে, কত গেমস হয়েছে। হাসিনার গোয়েন্দা সংস্থা, সেনাবাহিনী, মিলিটারি, অমুক তমুক সব কিছুকে ঘোল খাওয়িয়ে হাসিনার পতন ঘটিয়ে জয় বাংলা করে দিয়েছে। যে হাসিনার মতো মহাপরাক্রমশালী প্রশাসন রাষ্ট্রকে যারা একদম তছনছ করে দিতে পেরেছে, তারা গোপালগঞ্জের মতো কিছু পান্ডা, আওয়ামী পান্ডা পালাতক রাষ্ট্রশক্তিকে পক্ষে নিয়ে কেন পারবে না? এটা ওরা করবেই। গোপালগঞ্জের ঘরে ঘরে নতুন বাংলাদেশে দাওয়াত পৌঁছে যাবে এবং জুলাই বিপ্লবের স্পিরিট পৌঁছে যাবে। এটা রিয়ালিটি, এটা করবে ওরা। এজন্য Gopalgonj আবার কর্মসূচি দিবে। তো দর্শক, আবার কর্মসূচি দিলে যেহেতু বিএনপি আওয়ামী লীগকে প্রশ্রয় দিচ্ছে বা আওয়ামী লীগকে আব্বা মানছে, তার ফলে আবারও আওয়ামী সন্ত্রাসীরা হামলা করার চেষ্টা করতে পারে। শিবির যে ঘোষণা দিচ্ছে, তারা বলছে জুলাই সহযোদ্ধাদের উপর হুমকি এলে ছাত্র শিবির বসে থাকবে না। এরপর দেখবেন যে এটা শিবিরের রাজনীতির অংশ হবে। অনেক জায়গায় হিসাব নিকাশ সহ, অনেক জায়গায় হিসাব নিকাশ ছাড়া এনসিপির নেতৃবৃন্দের উপর আক্রমণ হলে শিবির পাশে থাকবে, শিবির প্রতিহত করবে। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির মিছিল করেও সেই বার্তা দিয়েছে, আর শিবির সভাপতিও সেই বার্তা দিয়েছে। ফরিদপুরে, রাজবাড়িতে বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন যে ncp সমাবেশ করেছে, জামাত শিবির সজাগ ছিল যে আওয়ামী লীগের কেউ হামলা করতে আসলে তারাও জবাব দেবে, তারা সতর্ক ছিল।
এখন পরবর্তী Gopalgonj যাত্রায় শিবির তার সর্বশক্তি দিয়ে সহযোদ্ধাদের পাশে থাকবে। শিবিরের বার্তার তাৎপর্য এটাই। ছাত্র শিবিরের সঙ্গে অন্য আদর্শিক জায়গা থেকে বিভেদ থাকতে পারে, কিন্তু আমাদের জুলাই সহযোদ্ধাদের উপর কোনো হুমকি এলে ছাত্র শিবির বসে থাকবে না। গোপালগঞ্জের ঘটনা প্রমাণ করে বাংলাদেশ থেকে এখনো ফেসিবাদ নির্মূল হয়নি। এর মানে ফেসিবাদ নির্মূল করতে চায় শিবির, এনসিপিও ফেসিবাদ নির্মূল করতে চায়, আর বিএনপি নির্মূলে বিশ্বাস করে না। তারা বলে না, এটা নির্মূল কেন, গণতন্ত্র তার তাদের ভোটাধিকার আছে, তারা নির্বাচনে অংশগ্রহণ করবে, নিষিদ্ধের কোনো সুযোগ নেই। যদিও নিষিদ্ধ হয়েছে, ভোট দিতে ভোটে অংশগ্রহণ করতে পারবে না, কিন্তু বিএনপি চেয়েছিল যে নিষিদ্ধ হবে না, ভোটে অংশগ্রহণ করবে। ছাত্রলীগ নিষিদ্ধের পক্ষেও বিএনপি ছিল না, তারা শুধু বলে যে বিচার করো, তাও উপর উপর বলে। তো এজন্য দর্শক, শিবির এনসিপির থিওরি এই জায়গায় এক, যে ফেসিবাদ নির্মূল করতে হবে। আর নির্মূলের প্রশ্ন যখন আসবে তখন তাদেরকে গণতান্ত্রিক স্পেস দেওয়ার প্রশ্নই আসে না। এটা হচ্ছে শিবির এবং এনসিপির আকীদা। তো এই এটা দুই শিবির এবং এনসিপি দুই দল যদি বেঁচে থাকতে চায়, তাদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে চায়, তাহলে ফেসিবাদকে নির্মূল করতেই হবে, আওয়ামী লীগকে আর কোনো সুযোগ দেওয়া যাবে না। এই জন্যে শিবির এনসিপি একে অপরের পাশে থাকবে, এটা রিয়ালিটি। আর শিবিরের পাশে থাকার যোগ্যতা এনসিপির নেই, কারণ এনসিপির ওইভাবে এখন পর্যন্ত সুসংগঠিত সাংগঠনিক শক্তি তৈরি হয়নি যেটা নিয়ে শিবিরের পাশে থেকে শিবিরের তেমন কোনো উপকার করা যাবে। তবে এনসিপির ছেলেরা যদি কোনো বিষয়ে ফেসবুক পোস্ট দেয় বা শিবিরের অধিকার স্বীকার করে, এটাই যথেষ্ট, এবং এটা ওরা বাধ্য হবে। এনসিপির ছেলেরা শিবিরের সাথে বিভিন্ন জায়গায় ছাত্র সংসদ নির্বাচন শুরু হলে শিবিরের সাথে জোট করতে বাধ্য হবে। তবে এখন দেখেন যে মাঝে মাঝে শিবিরের বিরুদ্ধে বলে, আবার মাঝে মাঝে শিবিরকে ক্রেডিট দিয়ে পোস্ট দেয় এনসিপির ছাত্ররা, যেমন আব্দুল কাদের, আবু বকর মজুমদার, এরা কখনো কখনো জামাত শিবিরকে রাজাকার বলে, কখনো কখনো রাজাকার ট্যাগ যারা দেয় তাদের বিরোধিতা করে। এগুলো শিবিরের সাথে দর কষাকষি করে কৌশল, যে তোমরা আমাদেরকে জোটে বেশি সিট দাও, আমাদেরকে একটু ভালো সুযোগ সুবিধা দাও, এই জন্যে একটু চাপ টাপ দেয়া। আর যদি শিবিরের আন্ডারেই থাকে তাহলে তো শিবির সাপোজ চোদ্দ পনেরোটা পোস্টের মধ্যে একটা দুইটা ধরিয়ে দিয়ে বললো যে তোমরা এটা নাও, বাকিগুলো সব শিবির। কিন্তু ওরা ভিপিজিএস দুইটার একটা চায়। মানে এই জায়গাগুলোতে জাস্ট একটু বিরোধিতা করা, কিন্তু বাস্তবে এনসিপি, শিবির, জামাত তাদের অস্তিত্বের জন্য একে অপরের পাশে থাকবে। এনসিপি জামাত শিবিরের কমন এনিমি এক, এনিমি কমন। যেমন আওয়ামী লীগ, বিএনপি, এনসিপির শত্রু, জামাতের শত্রু, দেশের শত্রু, জনগণের শত্রু, চরমোনাই শত্রু। এটা হচ্ছে হিসাব নিকাশ। এই জন্যে জামাত শিবির কতটা সিরিয়াসনেস দেখিয়েছে গোপালগঞ্জের ঘটনায় আপনারা দেখেছেন। ডাক্তার তাহের সাহেবরা রাজপথে নেমে গেছেন। এই ডাক্তার তাহের রাজপথে নেমে বক্তব্য দিয়েছেন নিকট অতীতে দেখেছেন না? এখন রাজপথে মিছিল করে এনসিপির উপর হামলার প্রতিবাদে। জামাত গত বিশ বছরে যা করেনি এখন সেটা করছে। শিবির প্রথম এই প্রথম নারায় তাকবীর স্লোগানটা স্টার্ট করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই এনসিপির উপর হামলা ঘটনা থেকে। আবার শিবিরের সভাপতি এটাই বলছেন, আমরা পাশে থাকব। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে নবীনবরণ অনুষ্ঠানে তিনি কথা বলেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নবীনবরণ প্রোগ্রামটা হিট, সেখানে যারা অতিথি ছিলেন, প্রোগ্রামের ধরন চমৎকার, অসাধারণ, এবং সাধারণ শিক্ষার্থীরা যেভাবে শিবিরের ডাকে সাড়া দিয়েছে, শিবিরের কাছে বরণ হয়েছে, এর আগে ফল উৎসব আমরা দেখেছি, সত্যি অসাধারণ। জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিবির চমক দেখাচ্ছে এক কথায়। বাংলাদেশে শিবির শক্তিশালী এবং ক্রিয়েটিভ। আমি এখন দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়। জাহাঙ্গীরনগর বলেন, রাজশাহী বলেন, চট্টগ্রাম বলেন, সবার উপরে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাড়িয়ে গেছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিবির এখন, এখন রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে শিবিরের নেতৃত্ব আসছে না, এখন জগন্নাথ থেকে আসা শুরু করেছে, যদিও কয়েক বছরের মধ্যে ঢাবি থেকে হওয়া শুরু করবে নিয়মিত। তো ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিবিরের আদর্শ দুইটি শাখা, এটা এরা হবে মডেল। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে এই নবীনবরণ করেছে এটা অসাধারণ হয়েছে, ব্যাপক সাড়া পেয়েছে, এবং যাদের অতিথি হিসেবে এনেছে মির্জা গালিবদের বক্তব্য, এগুলো অসাধারণ। তো দর্শক, Gopalgonj যাত্রায় শিবির পাশে থাকবে, বিভিন্নভাবে শেল্টার দিবে।